ফিনল্যান্ড সহ ইউরোপের অনেক দেশে আসার জন্য আমাদেরকে কিন্তু ইন্ডিয়াতে যে ভিএফএস এর ভিসা ইন্টারভিউ ফেস করা লাগে। সো কারেন্টলি ইন্ডিয়া যেহেতু DoubleEntryVisa দিচ্ছে না, এই সিচুয়েশনে আপনাদের কি কি করণীয় আজকে সেটা নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি SujanAhmed বলছি তাম্পেরে ফিনল্যান্ড থেকে। রিসেন্টলি আমি অনেকের কাছ থেকে মেল পেয়েছি, আপনারা আমাকে ইনফর্ম করেছেন যে আপনারা ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেকবার অ্যাপ্লাই করেছেন, কিন্তু তারপরও আপনাদের ভিসাটা প্রত্যেকবারই রিজেক্ট করে দেওয়া হচ্ছে এবং এই সিচুয়েশনে আপনাদের কি করণীয়। চলুন আমরা কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলি, যে কাজগুলো আপনাদের এই সিচুয়েশনে অবশ্যই করে ফেলা উচিত। ফার্স্ট অফ অল আসি DoubleEntryVisa নিয়ে। ইন্ডিয়াতে আমরা যদি ভিএফএস এর ভিসা ইন্টারভিউ দিতে যাই, আমাদের যে রিকোয়ার্ড ভিসা সেটা হচ্ছে DoubleEntryVisa. বাট এখন DoubleEntryVisa একদমই ওরা দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার যদি মেডিকেল ভিসা থেকে থাকে, অনেকে আমরা ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করাতে যাই, সো সেক্ষেত্রে আপনার যদি মেডিকেল ভিসা থেকে থাকে বাট আপনার ফ্যামিলির কারো, আপনার বেবি অথবা হাজব্যান্ড অথবা আপনার নিজেকেও আপনাদের যদি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট পারপাসে যাওয়া দরকার হয়, আপনারা চাইলে কিন্তু মেডিকেল ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এবং I know some people যারা মেডিকেল ভিসাতে যেও কিন্তু ভিএফএস এর ভিসা ইন্টারভিউ ফেস করে এসেছে এবং তাদের ভিসাও অ্যাপ্রুভড হয়ে গিয়েছে অলরেডি। সো আপনার DoubleEntryVisa নিয়ে যদি আপনি যেতে পারেন, that's the best case scenario. But আপনার যদি DoubleEntryVisa আপনি সিকিউর করতে না পারেন, সেক্ষেত্রে আপনার যদি মেডিকেল ভিসা থেকে থাকে অথবা মেডিকেল পারপাসও যদি আপনার ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি মেডিকেল ভিসা দিয়েও কিন্তু ভিএফএস এর ইন্টারভিউটা ফেস করে আসতে পারেন। মেডিকেল ভিসা রেকমেন্ড করার একটাই কারণ, কারণ অনেকে আমরা দেখছি ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেকের সাথেই 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত প্রতি ভিসায় ডাবল এন্ট্রির জন্য কন্ট্রাক্ট করছেন, যেটা খুবই বড় একটা অ্যামাউন্ট আমার কাছে মনে হয়। এই টাকা দিয়ে আপনি চাইলে আপনার যদি কোনো মেডিকেল পারপাস থেকে থাকে, ডক্টর দেখানোর প্রয়োজন হয়ে থাকে, আপনি ওই কাজটাও সেরে ফেলতে পারেন। পাশাপাশি আপনি ভিএফএস এর ইন্টারভিউটাও দেখিয়ে আসতে পারেন। আপনার কাছে কিন্তু এটা একটা ভ্যালিড রিজন যে হ্যাঁ, আমি মেডিকেল পারপাসও আমার ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন ছিল, আপনার পারপাস দুইটাই ছিল মেডিকেল পারপাস, সো আপনি মেডিকেল পারপাসে ভিসা পেয়ে গেছেন, পাশাপাশি আপনি ভিএফএস এর ইন্টারভিউটা ফেস করে চলে আসতে পারবেন। IndiaVisa পাওয়ার আগ পর্যন্ত ইন the mean time তারা আর কি কি কাজ করে রাখতে পারেন। সো সবচেয়ে বড় কাজ হলো ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়া। সো আমরা যেহেতু জানি আগামী 12 তারিখে আমাদের নির্বাচন, নির্বাচনের পর হয়তো ভিসা প্রসেসটা আরেকটু ইজিয়ার হয়ে যেতে পারে, that's the hope. So এর মধ্যে আপনারা যদি ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেন, ফর এক্সাম্পল আপনি যদি এখন অ্যাপ্লাই করে ফেলেন, আপনাকে হয়তো ওয়েট লিস্টে রাখবে কয়েকদিন, তারপর আপনি যখন স্লটটা পেয়ে যাবেন, আপনি মার্চে চাইলে অথবা আপনার যদি মনে হয় আরেকটু টাইম দিবেন, আপনি চাইলে কিন্তু এপ্রিলেও আপনার ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন। কারণ আপনি যখন এখন ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে না নেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে যদি অ্যাপয়েন্টমেন্ট না পান এবং ইন্ডিয়ার ভিসাও যদি পেয়ে যান, সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পেতে যদি লেট হয়ে যায়, আপনার কিন্তু পুরো প্রসেসটাতে আরো বেশি সময় লেগে যাবে। আপনি যদি চান আপনি ভিএফএস অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করার পর ক্যান্সেল করতে, সেটারও কিন্তু একটা অপশন অ্যাভেলেবেল থাকে। খুব বেশি টাকা প্রয়োজন হয় না আপনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য, অ্যারাউন্ড 2200 রুপির মতো মনে হয় অ্যাপয়েন্টমেন্ট ফি এখন। সো আপনি 3 দিন আগে যদি অ্যাটলিস্ট 3 দিন আগে সেটা ক্যান্সেল করেন অ্যাপয়েন্টমেন্টটা, যদি আপনি ইন্ডিয়ার ভিসা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে পুরো টাকাটা কিন্তু আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। চাইলে আপনি পরবর্তীতে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সো একবার অ্যাপয়েন্টমেন্ট নিলে আর অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা যাবে না বা রিস্কেডিউল করা যাবে না, ব্যাপারটা এরকম না। আপনি চাইলে একবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর অ্যাটলিস্ট 3 দিন আগে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেন, আপনি পুরো টাকাটাই আবার রিফান্ড পাবেন এবং চাইলে আপনি আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। বাট অবশ্যই রিমেম্বার, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে ওই ডেটের আগে যদি আপনি ভিসা না পান, অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট আপনাকে ক্যান্সেল করতে হবে। ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, আপনারা কিন্তু ইন্টার ফিনল্যান্ডেও আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলতে পারেন এবং ইন্টার ফিনল্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের নেসেসারি যত ডকুমেন্টস আছে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সকল ডকুমেন্ট প্রিপেয়ার করে আপনারা চাইলে ইন্টার ফিনল্যান্ডে আপলোড করে দিতে পারেন। এবং আপনাদের যদি মনে হয় এখনই আপনারা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য রেডি, আপনারা ভিসা অ্যাপ্লিকেশনটাও সাবমিট করে দিতে পারেন। সো ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করার পর 3 মাস আপনাদের হাতে সময় থাকবে। এই 90 ডেজের মধ্যে আপনাদের ভিএফএস এর ভিসা ইন্টারভিউটা ফেস করা লাগবে। সো এখন যদি আপনারা ইন্টার ফিনল্যান্ডের ভিসাটা সাবমিট করে দেন, সো আপনাদের হাতে শুধু বাকি থাকবে ইন্ডিয়ার ভিসাটা। ইন্ডিয়ার ভিসাটা পাওয়া মাত্রই আপনারা কিন্তু ফ্লাই করে ভিএফএস এর ভিসা ইন্টারভিউতে জয়েন করতে পারবেন। যারা স্পাউস সহ মুভ করবেন তাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো ম্যারেজ সার্টিফিকেট ভেরিফিকেশন করা। সো এই ম্যারেজ সার্টিফিকেট ভেরিফিকেশন এবং আপনাদের যদি বেবি থাকে, বেবির বার্থ সার্টিফিকেট এটাও কিন্তু ভেরিফাই করা লাগবে। এবং এই দুইটা কাজই কমপ্লিট করার জন্য অ্যাপ্রক্সিমেটলি 45 ডেজ লেগে থাকে। সো এই 1.5 মাস সময়ের মধ্যে ওরা এটা ভেরিফাই কমপ্লিট করে আপনাকে মেল পাঠাবে। সো আপনার যেহেতু ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে ইন্ডিয়ার ভিসা, এগুলোতে কিছু টাইম লেগে যাবে। ইন the mean time এই কাজটা কিন্তু আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। Last but not the least, এতক্ষণ বললাম আপনি কি কি করবেন সেটা নিয়ে, বাট লাস্ট পয়েন্টটা বলবো আপনি কি করবেন না সেটা নিয়ে। আপনাকে অবশ্যই গিভ আপ না করার যে মেন্টালিটি সেটা নিয়ে আগাতে হবে, কারণ এটা অনেক লেন্দি প্রসেস। সো কোনোভাবেই গিভ আপ করা যাবে না। লাস্ট ইয়ারও আমার মনে আছে সিমিলার সিচুয়েশন ছিল। লাস্ট ইয়ার অনেকেই ভাবছিলেন যে আপনারা গিভ আপ করে দিবেন কিনা, ইউনিভার্সিটি যে অফার লেটার যেটা এসেছে সেটা ডিক্লাইন করে দিবেন কিনা, রিফান্ডের জন্য অ্যাপ্লাই করবেন কিনা। বাট আলটিমেটলি যারা লেগেছিলেন, যারা গিভ আপ করেননি তাদের ম্যাক্সিমাম এবং অনেকেই কিন্তু অলরেডি ফিনল্যান্ডে চলে এসেছেন। লাস্ট ইয়ারও ইন্ডিয়া পাকিস্তান একটা যুদ্ধের মতো সিচুয়েশন ছিল, এগুলোর জন্য অনেক ঝামেলা হয়েছিল। এইবারও বাংলাদেশের এবং ইন্ডিয়ার মধ্যে যে একটা পলিটিক্যাল রিলেশনশিপ সেটার জন্য ঝামেলা হচ্ছে। হোপফুলি ইলেকশনের পর ব্যাপারটা আরেকটু স্মুথ হবে। আলটিমেটলি যারা অলরেডি ইউনিভার্সিটি অফার লেটার পেয়ে গিয়েছেন এবং টিউশন ফিস দিয়ে দিয়েছেন, I can't guarantee but I can hope যে অবশ্যই আপনারা হয়তো ভেরি সুন ফিনল্যান্ডে চলে আসবেন। সো গিভ আপ করা যাবে না, let's keep the hope alive. Thank you so much for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে।